ব্যারাকপুর পৌরসভার পৌর পিতার সাথে পুলিশ কর্মীর গন্ডগোলের ঘটনা নিয়ে ব্যারাকপুরে মুখ খুলেছেন অমিত গুপ্তা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
গত 30শে এপ্রিল ব্যারাকপুর পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের অন্তর্গত গঙ্গোত্রী পাড়া এলাকায় ব্যারাকপুর পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের পৌর পিতা তথা ব্যারাকপুর শহর হিন্দি প্রকোষ্ঠের সভাপতি রমেশ সাউয়ের সাথে গন্ডগোলের ঘটনা ঘটে। ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পুলিশ কর্মী ওঙ্কার বন্দ্যোপাধ্যায়ের সেই ঘটনা নিয়ে পথে নেমেছে বিজেপি নেতৃত্ব। নগরপাল কার্যালয়ের সামনে হাতে চুড়ি নিয়ে বিক্ষোভ দেখানো হয়েছে। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরে মুখ খুলেছেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের জেলা সভাপতি অমিত গুপ্তা। তিনি বিষয়টি নিয়ে বলেন, এটা বিজেপির সাংগঠনিক দুর্বলতা লুকোনোর জন্য এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে বিভিন্ন ব্যবসায়ীকে হুমকি দেওয়া ও গুলি চালানোর ঘটনায় সুবোধ সিংকে গ্রেপ্তার করে পুলিশ যে তদন্ত করছে তার থেকে নজর ঘোরানোর চেষ্টা চলছে বলেও দাবি করেন তিনি।
বলবেন?
আমি যতদূর জানি যে ঘটনাটা ওটা এপ্রিল মাসে হয়েছিল, 3 মাস আগে। আর যার সাথে রমেশ সাউ এই ঘটনার সম্বন্ধ, তিনি একটা পুলিশ অফিসার। রমেশ সাউ আর উনি দুজনেই কিন্তু বন্ধু। কোনো ঘটনাক্রমে কথা কাটাকাটি হয়, কিন্তু তারপরে আবার মেল মিলাপও হয়ে যায়। আপনি দেখবেন একে অপরের এগেনস্টে কোনো কমপ্লেন নেই, কোনো অভিযোগ নেই, তাদের মধ্যে মেলমিলাপও হয়ে গেছে। আর 3 মাস পর এই ইস্যুকে নিয়ে বিজেপি রাস্তায় নামবে, এটা হাস্যকর ব্যাপার। তাতে এটাই মনে হয় কি লোকসভা ইলেকশনে পরাজিত হওয়ার পর তাদের কাছে কোনো আর ইস্যু নেই, তাই জন্য এই ইস্যুকে সামনে রেখে তারা মিডিয়াতে হাইলাইট হতে চাইছে।
চুরি নিয়ে সিপি সাহেবের অফিসের সামনে বিক্ষোভ, সিপি সাহেবকে চুরি দেওয়ার কথা কার্যত বলা হলো।
সেটা তো হবেই। পূর্ব সাংসদ ব্যারাকপুরে জমি হারিয়ে ফেলেছেন, তাই ইউপি বিহারের গ্যাংকে ব্যবহার করে শান্ত ব্যারাকপুরকে অশান্ত করার চেষ্টা করা হচ্ছে। সুবোধ সিং যে বিহারের একটা জেলে বসে ক্রাইম করত, তাকে আলোক রাজোরিয়া সাহাব বিহার থেকে টেনে পশ্চিমবঙ্গ ব্যারাকপুর এনেছেন। ইন্ট্রোগেশন চলছে। যারা অজয় মণ্ডলে গাড়িতে গুলি করেছিল তাদের মধ্যে 12 জন মধ্যে 8 জন অ্যারেস্ট হয়েছে। কষ্ট তো হবে, তাদের লোক ধরা পড়ছে।
আজকে অলোক রাজোরিয়া সাহাব যেভাবে স্টেপ নিচ্ছেন, আজকে বিজেপি পূর্ব সাংসদ পুরো এই বিষয়টা থেকে পুলিশে মাইন্ড ডাইভার্ট করার জন্য এইসব ষড়যন্ত্র করছে, এইসব করে পুলিশে মাইন্ড ডাইভার্ট করার চেষ্টা করছে। কিন্তু পুলিশ পুলিশে কাজ করবে, এই তদন্ত অনেক দূর এগোবে, আর কারা এর পিছনে আছে সেটাও খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আসবে।
এইটা নিয়ে কি আপনারা কি পাল্টা পথে নামার কোনো সিদ্ধান্ত নিয়েছেন, না মানুষের ওপরই ছেড়েছেন?
দেখুন, যেখানে ব্যাপারটাই হাস্যকর, ব্যাপারটা দুজন মধ্যে মেলমেলাপ হয়ে গেছে। আমি তো বলছি, আজকে যে বিষয়টা নিয়ে নেমেছে তার কোনো একটা কমপ্লেন দেখা। আজকে যে রমেশ সাহু যদি কোনো ক্রাইম করে, দল ওর সাথে থাকবে না, প্রশাসন প্রশাসনের মতন কাজ করবে। এরকম একটা কাউন্সিলর যে 12 মাসে 12টা সামাজিক কার্যক্রম করে, বাড়ি বাড়ি গিয়ে নিজের ওয়ার্ডে, 20 নম্বর ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে নিজে পরিষেবা দেয়, তার বিষয়ে আপনি তার ওয়ার্ডে গিয়ে যান। আর এরকম একটা কাউন্সিলরের ইমেজ মালাইন করার জন্য এটা ষড়যন্ত্র করেছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।